ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে কমায়া দেয়। ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকা দান মানুষের সম্পদকে বাড়ায়া দেয়। দানের মাধ্যমে সম্পদ বেড়ে যায় এবং বাহ্যিকভাবেই বাড়ে, বাহ্যিকভাবেই সম্পদ বাড়ে এবং এমনকি তার বিভিন্ন লাইনে তার বাড়তে পারে এই সম্পদটা। আল্লাহ পাক তার অনাকাঙ্ক্ষিত খরচগুলো আল্লাহ পাক কমায় দিবেন। হঠাৎ এক লক্ষ টাকা খরচ করার প্রয়োজন হয়ে গেছে অন্যের, কিন্তু তার হয় না। অমুকের এটা নষ্ট হয়ে গেছে, তারটা ঠিক রয়েছে। অথবা বাহ্যিকভাবে চোখে দেখা যায় এরকম ভাবেই আল্লাহ পাক কি করবেন, বাড়ায় দিবেন সম্পদ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলে কদর সাহাবী ছিলেন, অত্যন্ত উঁচু মাপের সাহাবী ছিলেন। তিনি শহর ছেড়ে একেবারে গহীন গ্রামের মধ্যে বসবাস করতেন। সেখানে ওনার উটের পাল ছিল, সে উটগুলো চড়ানোর জন্য রাখাল ছিল। এক ব্যক্তি, এক তাবি, তিনি বর্ণনা করেন যে আবু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে উটের পাল ছিল আর এই উটের পালের যে রাখাল ছিল, তিনি একটু দুর্বল ছিলেন শারীরিকভাবে। তো আমি চিন্তা করলাম যে আমি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকতে চাই, ওনার সহবতে, ওনার সংস্রবে থেকে, ওনার জীবন থেকে, ওনার আমল থেকে আমি বরকত অর্জন করতে চাই। তো ওই ব্যক্তি, ওই তাবি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, আমি আপনার এখানে আপনার এই যে উট রয়েছে, উটের পাল রয়েছে, আমি উটের রাখাল হিসেবে আপনার সাথে থাকতে চাই এবং আপনার কাছ থেকে বরকত অর্জন করতে চাই, আমি আপনার কাছ থেকে কিছু শিখতে চাই, কিছু নিতে চাই। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার সাথে থাকার জন্য একটা শর্ত আছে, তুমি আমার আনুগত্য করতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা মানতে হবে। ওই ব্যক্তি ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, হযরত কোন ব্যাপারে আপনি আনুগত্য চান? তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যখন আমার সম্পদ থেকে কোনো জিনিস কাউকে দিতে বলবো, তুমি ওখান থেকে সর্বোত্তম জিনিসটাই বের করে নিয়ে আসবা এবং ওইটাই দিবা।
তখন ওই ব্যক্তি বললেন, ওই তাবি বললেন যে আমি রাজি আছি। তো বেশ কিছুদিন এইভাবে চলে গেল। কিছুদিন পর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে দূরে জলাশয়ের নিকটে যে জনবসতিটা রয়েছে সেখানে খুব অভাব চলতেছে, মানুষ খুব অভাবের মধ্যে দিন দিনাতিপাত করতেছে। তা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাবিকে ডাকলেন যে আমার উটের মধ্য থেকে সর্বোত্তম যে উটটা, আমাদের যে উটের পাল রয়েছে, সবচাইতে ভালো যে উট, সেই উটটা তুমি বের করে নিয়ে আসো। উনি গেলেন, গিয়ে সবচাইতে ভালো উটটাই উনি বের করলেন। কিন্তু পরক্ষণেই ওনার মনে আসলো যে অন্য আরেকটা উট দিলেই তো চলে, তো আমি এই উটটা রেখে দেই, এই উটটা থাকলে হযরতের কাজে আসবে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি উটের মালিক তার কাজে আসবে। তো উনি এটা রাইখা বাকি যে উটগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে সবচাইতে ভালো উটটা বের করে নিয়ে আসলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন ওই উট নিয়ে আসলেন, তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজর ওই যে প্রথম যে উটটা নিয়েছিলেন সেটার দিকে পড়ল। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই উটটা কেন নিলে না, এটা তো সবচাইতে ভালো উট। তখন উনি বললেন যে আমি ওইটাই প্রথমে নিয়েছিলাম, কিন্তু আমার মনে হইল যে এই উটটা যদি এখানে থাকে তো এটা আপনার কাজে আসবে। এই উটের পালটা চালাইতে ওই উটটার মাধ্যমে, ওই উটটা ছিল খুব অনুগত শান্ত স্বভাবের, ওইটার মাধ্যমে আপনার যে বাকি উটগুলো ওইগুলো চালাইতে সহজ হবে। আমি আপনার উপকারের দিকে লক্ষ্য করে ওই উটটাকে রেখে দিয়েছি, অন্য উট নিয়েছি। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সত্যি তুমি আমার প্রয়োজনের জন্য ওইটা রেখে দিয়েছ? যে আপনার প্রয়োজনের জন্যই রেখে দিয়েছি। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে শোনো, আমার প্রয়োজন তো হলো যখন আমি কবরের গর্তে চলে যাব, ওটা হলো আমার সবচাইতে বড় প্রয়োজন। দুনিয়ার প্রয়োজন তো একটা সাময়িক বিষয়, একটা ক্ষণস্থায়ী বিষয়, কিন্তু আমি যখন কবরের জীবনে চলে যাব সেইখানে হলো আমার বড় প্রয়োজন। আমার প্রয়োজন যদি খেয়াল করতে হয় তো সেখানে আমি যেই দানটা করলে, যেই উটটা দিলে পরে, যেভাবে করলে পরে সেখানে আমার বেশি উপকার হবে, সেটাই না করা উচিত আমার প্রয়োজন যদি দেখতে হয়।
তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে শুনে রাখো, তোমার যে সম্পদ রয়েছে এই সম্পদের মধ্যে তিনটা ওয়ারিশ থাকে, তিনটা হকওয়ালা থাকে, তিনটা হকদার থাকে। একটা হকদার হলো তাকদীর। তাকদীর তোমার সম্পদের একটা অধিকারী। এই তাকদীরের তোমার সম্পদের অধিকারী মানে কি? যে কোনো সময় তোমার এই তাকদীরের কারণে, তোমার এই ভাগ্যের কারণে এই তোমার সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে, তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। তো তুমি ভবিষ্যতের জন্য ভালো জিনিসটা রাখলা, তোমার তাকদীর কি তোমার ভালো জিনিসটাই নিয়ে যাবে না তোমার যে নিকৃষ্ট সম্পদ আছে সেটা নিয়ে যাবে, সেটা জানা নাই। তাকদীরের কারণে তোমার সম্পদ চলে যাবে এক সময়। এই জন্য তোমার প্রয়োজন অনুযায়ী যখন যেটার প্রয়োজন হয় উৎকৃষ্টটাই তুমি খরচ করো। তাকদীর সম্পদের মধ্যে তাকদীর যে অধিকারীটা রয়েছে, তাকদীর যে হকদার রয়েছে, সেটা তোমার সম্পদ এক সময় ওটার কারণে শেষ হয়ে যাবে। দ্বিতীয়, তোমার সম্পদের মধ্যে অধিকারী হলো তোমার ওয়ারিশ, তোমার উত্তরাধিকারী, তোমার ভবিষ্যৎ প্রজন্ম। ওয়ারিশরা তো সবসময় তোমার সম্পদের দিকে তাকিয়ে থাকে যে তোমার মৃত্যুর পরেই সে তার অধিকার সে বাস্তবায়ন করবে, সে তার হক নিয়ে নিবে। এই গেল দ্বিতীয়। আর তৃতীয় নম্বর অধিকারী হইল তুমি নিজে। তবে সবসময় খেয়াল রাখবে এই তিন অংশীদার, এই সম্পদের মধ্যে যে তিনটা অংশীদার, তাকদীর একটা অংশীদার, যে কোনো সময় তাকদীরের কারণে, ভাগ্যের কারণে তোমার সম্পদ হাতছাড়া হইতে পারে। দ্বিতীয় নম্বর অংশীদার হলো তোমার ভবিষ্যৎ প্রজন্ম। এরাও তোমার, তাদের যখন সুযোগ আসবে, তুমি যখন মৃত্যুবরণ করবে, তাদেরটা তারা সম্পূর্ণভাবে তাদের অংশ তারা নিয়ে যাবে। আর তিন নম্বর অংশীদার হইলা তুমি। তুমি সবসময় খেয়াল রাখবা তোমার অংশের মধ্যে যেন কোনো অবস্থাতে কম না পড়ে। তোমার অংশের মধ্যে সব তুমি খেয়াল রাখবে নিকৃষ্টটা যেন না পড়ে। আর তোমার অংশ তুমি ওই কবরে যাওয়ার আগেই নিয়ে নিতে হবে, কারণ তুমি মৃত্যুবরণ করলে তোমার অংশের দ্বারা তোমার আর উপকার হবে না। এজন্য প্রত্যেক মানুষের সম্পদের মধ্যে নিজের একটা অংশ থাকে, নিজের ভবিষ্যৎ প্রজন্মের একটা অংশ থাকে, আর একটা অংশ থাকে তাকদীরের।
তাকদীরের অংশটা তো স্পষ্ট যে আমরা দেখি আজ আমার কাছে লক্ষ টাকা আছে, দুই মাস পরে দেখি আমার কাছে হাজার টাকাও নাই, চলে গেছে কোনো না কোনো কারণে। তাকদীর তাকদীরের অংশ নিয়ে গেছে। আর আমার মৃত্যুর পরে যে সম্পদ থাকবে এটা আমার সন্তান সন্ততি যারা থাকে, উত্তরাধিকার যারা থাকে তারা নিয়ে যাবে। তো আমারটা কই? আমারটা আমার জীবদ্দশায় কি করতে হবে? বানায় নিতে হবে। আমারটা আমার জীবদ্দশায় কি করতে হবে? বানায় নিতে হবে। আর জীবদ্দশায় যখন মানুষ নিজের অংশ নেয়, পরিমাণ মতোই নেই, আমার ভাগেরটাই আমি নেই, কিন্তু এটাকে আল্লাহ পাক সময় মতো যখন মানুষ দান করবে, সময় মতো মানুষ যখন খরচ করবে, এটা আল্লাহ পাক অনেক গুণে বাড়ায়া দিবে। ক্বাল আল্লাহু তাআলা মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ পাক নিজেই বলেন, কি আছে যে আল্লাহ পাককে ঋণ দিবে এবং উত্তম ঋণ, যে ঋণের মধ্যে কোনো ধরনের রিস্ক নাই, কোনো ধরনের আশঙ্কা নাই। আজ তো আমরা ঋণ দিতে গেলে দশ বার চিন্তা করতে হয় যে টাকাটা আমার পকেটে আছে, থাক, ভালো আছে, নিরাপদ আছে, অমুককে অমুকে ঋণ চাইছে তাকে দিলে এটা পাই না না পাই, অমুককে দিলে এটা পাই না না পাই, এটা কি মাইর যায় না কি হয়, কোন ধরনের আশঙ্কা। এমন হইতে পারে তাকে ঋণটা দেওয়ার কারণে তার সাথে যে সুসম্পর্ক আছে সেই সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন যে না, আমাকে যে ঋণ দিবে এই ঋণ হবে উত্তম ঋণ, এটা আমি যথা সময়ে সুন্দরভাবে আদায় করে দিব। শুধু আদায় করে দিব না, তুমি যেই পরিমাণের ঋণ দিয়েছ তার চেয়ে বহু গুণ আমি বাড়ায়া দিব। ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, যে ঋণটা তুমি আল্লাহ পাককে দিবে সেই ঋণটা আল্লাহ পাক বহু গুণে বাড়ায়া দিবেন। আর এই বাড়ানো কমানোর ক্ষমতা কার? একমাত্র আল্লাহ। আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুত, আল্লাহ পাকই সম্পদ কমান এবং আল্লাহ পাকই সম্পদ বাড়ান। সম্পদ কমানো এবং বাড়ানোর ক্ষমতা আর অধিকার একমাত্র আল্লাহ পাকই, আর কারো নাই। এটা আল্লাহ পাকের পাওয়ার, এটা আল্লাহ পাকের কুদরত, এটা আল্লাহ পাকের ক্ষমতা। যে আল্লাহ পাক যেভাবে চান সেভাবে বাড়ায় দিতে পারেন, যেভাবে চান সেভাবে কমায় দিতে পারেন।
ওয়া ইলাইহি তুরজাউন, আর পরিশেষে তোমরা আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। ওখানে গিয়ে তোমার এই সম্পদ যে তুমি পাঠিয়েছ সব অনেক গুণ বাড়তি হিসাবে পাবে, এবং এই সম্পদ যে বাড়ায়া দিবেন সেটা দুনিয়ার মধ্যেও আল্লাহ পাক বাড়ায়া দিবেন। ওয়াইজান ক্বাল আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি খুল্লা ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। যে হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তুমি অর্জন করেছো এটা না, তুমি কামাই করেছো সেটা না, আমি তোমাকে যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে তোমরা খরচ করো ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো বেচা কিনা হবে না। অর্থাৎ কিয়ামতের দিন তুমি চাইলেও একটা নেকি তুমি কিনতে পারবে না, পয়সাই থাকবে না তোমার কাছে, এবং ওই সময় নেকি কেনা বেচার কোনো সিস্টেমও থাকবে না। ওয়ালা খুল্লাতুন, এবং কোনো দোস্তও থাকবে না, কোনো বন্ধুও থাকবে না যে বন্ধুর বন্ধুর কাছ থেকে তুমি কোনো নেকি নিয়ে নিবে। বন্ধু তো দূরের কথা, জন্মদাতা মাতা পিতা তারাও সেদিন পরিচয় দিবে না, সন্তান বাবা মায়ের পরিচয় দিবে না। ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো দোস্ত থাকবে না, কোনো বন্ধু থাকবে না যে তার কাছ থেকে তুমি কোনো নেকি নিয়ে তুমি উপকৃত হবে। ওয়ালা শাফাআ, এবং আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করারও অধিকার রাখবে না। তুমি চাইলে কারো মাধ্যমে সুপারিশ করায় নিবে, সেই অবস্থাও সেদিন থাকবে না। সেই দিন আসার পূর্বে আমি তোমাকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তুমি খরচ করো, সেই সম্পদ থেকে কি করো, খরচ করো। আর ভয় পাওয়ার কোনো কারণ নাই, সম্পদ খরচ করে ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আমার কাছে এক হাজার টাকা আছে, আমি পাঁচশো টাকা দিয়ে দিলে আমার পাঁচশো টাকা কমে গেল, আমার কাছে লক্ষ টাকা আছে, আমি হাজার টাকা দান করে দিলে আমার এক হাজার টাকা কমে গেল, এই ভয় করার কোনো কারণ নাই। ক্বাল আল্লাহু তাআলা ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে তুমি দেখো যে সুদ দিলে কারো কাছে টাকা লাগিয়ে বাড়তি টাকা নিলে টাকা বাড়ে, এটা আসলে বাড়া বলে না, এটার দ্বারা কমে যায়। ইয়ামহাকুল্লাহু রিবা, সুদের মাধ্যমে, সুদ আদান প্রদানের মাধ্যমে মানুষের সম্পদ কমে যায়, মানুষের সম্পদ ধ্বংস হয়ে যায়। কিভাবে চলে যাবে?
সুদের মাধ্যমে আপনি এক লক্ষ টাকা ইনকাম করলেন, আল্লাহ পাক এমন এমন অবস্থা আপনার তৈরি হয়ে যাবে যে দশ লক্ষ টাকা খরচ করার খাত আপনার তৈরি হয়ে যাবে। দশ লক্ষ টাকা অন্য দিক থেকে আমাদের খরচ করা লাগবে। আল্লাহ পাক বলেন যে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে কমায়া দেয়, ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকা দান মানুষের সম্পদকে বাড়ায়া দেয়। দানের মাধ্যমে সম্পদ বেড়ে যায় এবং বাহ্যিকভাবেই বাড়ে, বাহ্যিকভাবেই সম্পদ বাড়ে, এবং এমনকি তার বিভিন্ন লাইনে তার বাড়তে পারে এই সম্পদটা। আল্লাহ পাক তার অনাকাঙ্ক্ষিত খরচগুলো আল্লাহ পাক কমায় দিবেন। হঠাৎ এক লক্ষ টাকা খরচ করার প্রয়োজন হয়ে গেছে অন্যের, কিন্তু তার হয় না। অমুকের এটা নষ্ট হয়ে গেছে, তারটা ঠিক রয়েছে। অথবা বাহ্যিকভাবে চোখে দেখা যায় এরকম ভাবেই আল্লাহ পাক কি করবেন, বাড়ায় দিবেন সম্পদ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তাই জন্য সম্পদের সবচাইতে বড় শুকর হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনাকে যে সম্পদ দিয়েছেন, যেই পরিমাণ দিয়েছেন, এটা আল্লাহ পাকই দিয়েছেন। এটা শুকর তো আমরা মৌখিকভাবে আদায় করবো আলহামদুলিল্লাহ, কিন্তু আমলি যে শুকর, আমলি যে কৃতজ্ঞতা, সেটা হলো যেখানে আল্লাহ পাক খরচ করার কথা বলেছেন সেখানে খরচ করব, আর যেখানে খরচ করার থেকে নিষেধ করেছেন অর্থাৎ গুনার কাজ, সেগুলো থেকে সেই জায়গায় খরচ করা থেকে বেঁচে থাকবে। এটা হলো সম্পদের আমলি শুকর, আমলি কৃতজ্ঞতা। সেজন্য এই সম্পদ খরচ করা সবচেয়ে উত্তম জায়গা আল্লাহ পাক এর স্মরণ যেখানে হয়, আল্লাহ পাকের জিকির যেখানে হয়, যেখানে আল্লাহ পাকের বান্দারা উপস্থিত হয়, জমায়েত হয়, যেখানে আল্লাহ পাকের দ্বীনকে জগতের বুকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করা হয়, ফিকির করা হয়, সেই জায়গায় খরচ করা হলো সবচাইতে উত্তম। আর সেটা হলো কি? মসজিদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলিফাল মসজিদা আলিফাহুল্লাহ, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে আল্লাহ পাক তাকে ভালোবাসে। যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে আল্লাহ পাক তাকে ভালোবাসে। তাই মসজিদে দান করার দ্বারা সম্পদের শুকর আদায় হবে, সম্পদ বাড়বে, সম্পদ স্থায়ী হবে। এই সব এই মসজিদে দান করার দ্বারা আল্লাহ পাক মুসিবতকে দূর করে দিবেন, আল্লাহ পাক শান্তি দান করবেন। এবং সবচাইতে বড় কথা, সম্পদের মধ্যে যে তিন তিনটা অংশীদার আছে, আমিও আমার সম্পদের একটা অংশীদার।
আমার অংশ কি হবে, এই সম্পদের থেকে অর্জন হবে এবং এটা আখেরাতের জন্য সংরক্ষিত থাকবে। এবং আমার সবচেয়ে এই সম্পদের দ্বারা, এই সম্পদ মানুষ জমা করে কামাই করে নিজের প্রয়োজন পুরা করার জন্য, যেটা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সম্পদ আমার প্রয়োজন সবচাইতে বেশি প্রয়োজন হবে আমাকে যখন কবরের গর্তে রাখা হবে, সেই প্রয়োজনটা হলো আমার সবচাইতে বেশি প্রয়োজন। দুনিয়ার প্রয়োজনও প্রয়োজন, তবে সবচাইতে বড় এবং বেশি প্রয়োজন হলো আমাকে যখন কবরের গর্তে রাখা হবে। তো আমার এই কষ্টার্জিত সম্পদ থেকে যাতে আমার অংশের মধ্যে বেশি না হোক, যাতে কম না হয়, এই জন্য হইল এই নিজের জীবদ্দশায় কিছু নিজের অংশের মধ্যে কি করতে হবে, জমা করতে হবে। আর এটার উত্তম জায়গা হইল মসজিদ।